আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে একটা মজার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি মূলত টিয়ার বাচ্চা বা টিয়ার ডিম দেখার। আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি যে আমাদের মানে বাসার উপর দিয়ে কয়েকটা টিয়া উঠতেছে, হয়তোবা বন টিয়া, কারণ বিশাল বিশাল টিয়া ছিল। মানে আমরা যেখানে খেলি খেলার মাঠের উপর দিয়ে টিয়াগুলো উঠতেছে, কারণ আমাদের মাঠের এ পাশে একটা গার্লস স্কুল আছে, গার্লস হাই স্কুল, আর মাঠের অপোজিট সাইডে আছে মাদ্রাসা। এখন এই উপর দিয়ে উড়াউড়ি শুরু করছে। পরবর্তীতে আমরা পিছনে নিলাম, একদিন গার্লসে গেলাম, গার্লসে গিয়ে দেখি যে ওখানে বসে থাকি শুধু, কিন্তু ওখানে ওর বাসা নেই। পরে আরেকদিন দেখলাম যে ইয়াতে উঠতেছে, মানে মাদ্রাসার উপর দিয়ে ওড়াউড়ি করতেছে। পরে আমরা ওখানে গিয়ে দেখলাম যে কয়েকজন খেলতেছে, কারণ ওখানে এতিমখানাও আছে, এতিমখানার ছেলেমেয়েরা খেলতেছে। পরে আশেপাশে খুঁজতে খুঁজতে দেখি যে একটা গাছে উপরে একটা গর্ত আছে, এই গর্তের মধ্যে দেখি একটা পাখি বের হয়ে আছে, অর্ধেক মাথা বের করে রাখছে। পরে আমরা আমি আমার সাথে সিয়াম ছিল, দুই সিয়াম ছিল, প্লাস রাফিদ ছিল, রাব্বি ছিল। এদেরকে বললাম যে দেখো তো ওগুলো কি, ওরা বলতেছে যে ভাই এগুলো তো টিয়া। পরে তো আমি পরে তো আমার একটা মনে লোভ জাগলো যে এত বড় বড় টিয়া, আমার যেহেতু ইনকিউবেটর আছে ডিম ফোটানোর জন্য। পরে আমি এদের বললাম যে ডিমগুলো বা যদি বাচ্চা হয় তাহলে বাচ্চা নেবো, আর না হয় ডিমগুলো নেবো, ডিম ফুটাবো, কারণ জানি না কে কেমন করে দেখবে। টিয়ার ডিম সরাইলে পরেই তিন থেকে চার দিন পরে আবার ডিম দেওয়া শুরু করবে, এটা আমার জানা মতে আর কি। পরে পারমিশন দেয় না সকালবেলা মাদ্রাসার এতিমখানার, ওরা সবারই একটা চোখ আছে ওখানে, কারণ টিয়া তো আমাদের এখানে টিয়া সচরাচর দেখা যায় না, একটা এক্সপেন্সিভ পাখি হিসেবে ধরা যায়। এবং সেই হিসেবে আমরা রাত্রে প্ল্যানিং করলাম যে রাত্রে উঠবো। পরে সিয়াম বললে উঠতে পারে, কারণ কেউ গাছে উঠতে পারে না। পরে সিয়ামকে আমি বললাম, সিয়াম সব কিছু রেডি করে আমরা রাত্রে চুরি মানে চুরি করে আপনার কয়টার দিকে হবে, দশটা এগারোটার দিকে গাছে ওঠার চেষ্টা করলাম। পরে তো অর্ধেক গাছে উঠে মানে গাছের অর্ধেক পর্যন্ত ওঠে, তারপর হাঁপিয়ে যায়। পরে নাকি ওর রক টানি ধরে, পা টানি ধরে, এইটা ওইটা বিভিন্ন ধরনের ইয়া। পরে চার থেকে পাঁচবার চেষ্টা করলো, করার পর আর উঠতে পারলো না। এখন তো পরে তো একটা বার্ডেনের মধ্যে বললাম, কারণ আশেপাশে অনেক ইয়া কি মনে করে না করে। আর বিশেষ করে আমরা যে গাছে উঠলাম সেই গাছ হলো মূলত নারকেলের গাছ। সমস্যা হলো এইটা যে মানুষ চোর ভেবে, নারকেল চোর ভেবে উল্টাপাল্টা কিছু না বলে। প্লাস আমাদের এখানে বন্দর সাইটে একটু দূরেই, মানে পঞ্চাশ থেকে ষাট মিটার দূরেই বন্দর সাইট, মানে যেখানে দোকানপাট খোলা আছে। পরে তো একটা অনেক মানে একটা হ্যাসেলের মধ্যে পড়তে হলো যে কি হবে না হবে। পরবর্তীতে দেখি যে মানে আমরা যেটার ভয় পাইছিলাম সেটাই হলো। পরে একটু পরে দেখি মানে যে পাহারা দেয় আর কি, যে স্কুল দেখাশোনা করে, পরে তারা চলে আসলো। চলে আসার পর আমাদের তো এইটা ওইটা বিভিন্ন ধরনের কথাবার্তা, মানে আর কি যা যা শোনানোর দরকার তা তা শোনাইলো। পরে আমরা কোনো কিছু না বলে ওনার কথা হ্যাঁ হ্যাঁ, তারপরে মানে হাতে হ্যাঁ নাতে না সবকিছু বললাম। এখন পরে ওনাকে বললাম যে ওনাকে টাকা দিতেও চাইলাম, কিন্তু উনি বললো যে না। পরে একটু মানে মোটামুটি কথাবার্তা হয়ে চলে গেল। বন্ধুরা, এইরকম চুরির ভিডিও বা এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই অবশ্যই ফলো, লাইক, শেয়ার, কমেন্ট আর সাপোর্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।